এগুলো কিন্তু আপনার খুবই চমৎকার এবং হচ্ছে 100% 6 মিলি টেম্পার গ্লাসে করা। এখানে আছে হচ্ছে 6 পিসের আমাদের 3D floor scenery, এখানে আছে 4 পিসের 3D scenery. খুবই চমৎকার কালারটা, এটা মাত্র 18,000 টাকা আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদেরকে দেখাই একটা গোল্ডেনের ভিতরে, এটা খুবই চমৎকার, মাত্র 135 টাকা স্কোয়ার ফিটে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। যারা হোয়াইটের মধ্যে এই ধরনের প্রোডাক্ট নিতে চান, ওয়াল টপ সব ধরনের ডেকোরেটিভ কালেকশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সির পক্ষ থেকে। তো ইগল এজেন্সি বরাবর আপনাদের জন্য নতুন কিছু নিয়ে চলে আসে এবং বাসাবাড়ি সাজানোর জন্য যা কিছু প্রয়োজন একই ছাদের নিচ থেকে আপনারা পারচেস করতে পারবেন ইগল এজেন্সি থেকে। আর ইগল এজেন্সির অ্যাড্রেসটা খুবই ইজি লোকেশন, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, ইস্টার্ন ব্যাংকের এক বিল্ডিং পরে কিংবা ইসলামী ব্যাংকের দুই বিল্ডিং পরে। আর আমাদের কিন্তু নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত সব এখানে Tiles, স্যানিটারি, ডোর, লাইট, আপনি একটা বাসাবাড়ি সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সব কিছু একই জায়গা থেকে নেওয়ার জন্য আমরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। আর আমরা কিন্তু আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে। তো আমি কিন্তু কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাব। আমাদের কিন্তু হচ্ছে আপনার ডেকোরেটিভ কিছু Floor Tiles, Wall Tiles আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে সিনারি হিসেবে আমরা সবাই চিনি। এগুলো কিন্তু আপনার খুবই চমৎকার এবং হচ্ছে 100% 6 মিলি টেম্পার গ্লাসে করা। এগুলো কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছে বিভিন্ন সাইজের, বিভিন্ন প্রাইজের। এগুলো কিন্তু আপনার বিভিন্ন প্রাইজের আছে। যেমন এটা হচ্ছে আপনার সবচাইতে বড় আপনার হচ্ছে ওয়াল সিনারি, এটা প্রাইস পড়বে 45,000 টাকা পার সেট। তারপর এখানে আছে হচ্ছে 6 পিসের আমাদের 3D floor scenery, এখানে আছে 4 পিসের 3D scenery, এখানে আছে হচ্ছে 1 পিসের 3D scenery. আপনারা যারা শাইনিংটা কিন্তু 100%, এগুলো কিন্তু মাইক্রো ক্রিস্টাল শাইনিং এবং প্রত্যেকটা 100% টেম্পার গ্লাসে করা আছে।
শাইনিং গুলা কি দেখেন, এটা গ্লেজটা কি।
তো এদিকে কিন্তু আমাদের আরও কিন্তু ওয়াল সিনারি, আপনার হচ্ছে ওয়াল টপ, সব ধরনের ডেকোরেটিভ কালেকশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে Wall Tiles, Floor Tiles, দেশি বিদেশি সব ধরনের টাইলসই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। তো দেখতে পাচ্ছেন ডেকোরেটিভ টাইলসে কিন্তু বিশাল সমারোহ ইগল এজেন্সিতে। তো এগুলো প্রত্যেকটা পারচেস করতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে কিংবা আপনি কথা বললে আমাদের প্রতিনিধি আপনাকে হচ্ছে এগুলোর পিকচার পাঠিয়ে দিবে। তো এগুলো আপনারা পারচেস করতে পারবেন। এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে। যেমন 6 পিসের এই সেটটা থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা, 4 পিসের এটা থাকবে 15,000 টাকা। তারপর 6 পিসের একটা এখানে একটা খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার কালারটা, এটা মাত্র 18,000 টাকা আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো এখন দেখাবো হচ্ছে আমাদের ওয়াল টাইলসগুলো 12 বাই 24, যেগুলো হচ্ছে 12 বাই 24 সাইজের চাইনিজ Wall Tiles. আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন হচ্ছে বিভিন্ন প্রাইজে, 200 টাকা থেকে শুরু করে 210 টাকা, 20 টাকা, 30 টাকার মধ্যে এগুলো পারচেস করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অনেক ধরনের Wall Tiles আছে, অনেক ধরনের। এখানে কিন্তু আপনার গোল্ডেন, গোল্ডেন ছাড়া, ম্যাট, সব ধরনের কিন্তু Wall Tiles আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইস আলাদা আলাদা হবে, প্রত্যেকটা আলাদা আলাদা কোয়ালিটি আছে। আপনারা কিন্তু সবগুলো চায়না, সবগুলো প্রোডাক্টই কিন্তু চায়না হবে। এবং হচ্ছে আপনাদের কাছে কিন্তু একটা কথা আমি বলতে চাই, আপনারা যারা 5000 স্কোয়ার ফিট Tiles কিনেন, অনেক জায়গা থেকে প্রোডাক্ট কেনার পরে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ দেন, আমাদের কিন্তু কোনো ডেলিভারি চার্জ হবে না, একদম ফ্রি ডেলিভারি থাকবে 5000 স্কোয়ার ফিট নিলে। আর চাইনিজ যদি শুধু চাইনিজ 3000 স্কোয়ার ফিটের উপরে হয় তাও ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তো এখন আমি দেখাবো আমাদের 32-32-এর দেশি কালেকশনগুলো, যেগুলো খুবই ইউনিক, একদম ইউনিক কালেকশন। আপনাদেরকে দেখাই একটা গোল্ডেনের ভিতরে, এটা খুবই চমৎকার, মাত্র 135 টাকা স্কোয়ার ফিটে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার, দেখেন কালারটা খুবই ইউনিক। এবং হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে, আরএকে সিরামিক, বিএচএল সিরামিক, চারু সিরামিক, শেলটেক সিরামিক, এক্সমনিকা সিরামিকের। এখন আরেকটা প্রোডাক্ট দেখাই শেলটেক সিরামিকের, খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। যারা হোয়াইটের মধ্যে এই ধরনের প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, কিংবা আমাদের অনলাইনে পেজের মাধ্যমে হচ্ছে, কিংবা হচ্ছে এই প্রোডাক্ট এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে সেম এটা চায়না আছে, আপনারা চায়না দেখতে পাচ্ছেন, আমাদের অন্য কোনো ভিডিওতে পেয়েছেন, কিন্তু সেম দেশীয় আছে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র 128 টাকা স্কোয়ার ফিট, মাত্র 128 টাকা, একেবারে সেম চায়না, কিন্তু প্রাইসটা অর্ধেক, অর্ধেক প্রাইসে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন।
চায়নার চেয়ে অর্ধেক, অর্ধেক, হ্যাঁ অর্ধেক।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা অনেকগুলো কালেকশন আছে 32-এর। তো আমরা কিন্তু সবগুলো কালেকশন ডিসপ্লে করতে পারতেছি না, আমাদের কিন্তু হিউজ পরিমাণ জায়গার প্রয়োজন হয়। তারপর আমরা অনেক কালেকশন 32-এর ডিসপ্লে করে রেখেছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ম্যাটও আছে আমাদের কাছে, কিংবা আপনারা ডাবল লেয়ার যদি নিতে চান ডাবল লেয়ার প্রোডাক্টও আমাদের দেশিগুলো আছে। তো এগুলো কিন্তু আপনার সাথে কিন্তু আপনার ফ্লোর ডিজাইনও নিতে পারবেন। 32 সাইজের ফ্লোরের সিনারি কিংবা 24 সাইজের ফ্লোরের সিনারি আমাদের কাছে কিন্তু আছে। তারপরে এখানে আছে হচ্ছে আমাদের 40-40 কালেকশনগুলো, যেগুলো বর্তমানে সবচাইতে হচ্ছে হট কালেকশন 40 বাই 40 সাইজের।
40 40।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে 160 থেকে 190 টাকার মধ্যে। এগুলো 40-40 সাইজ, একদম 40-40 সাইজের খুবই হাই কোয়ালিটি কালেকশন। এখানে আছে আমাদের 32 সাইজের কালেকশনগুলো। তো যারা এগুলো নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, কিংবা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আপনাদেরকে এগুলো প্রত্যেকটার পিকচার আলাদা আলাদাভাবে পাঠিয়ে দেওয়া হবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের মার্বেল অ্যান্ড গ্রানাইট কালেকশনগুলো, যেগুলো হচ্ছে আপনারা অন্য অন্য ভিডিওতে প্রতিটা ভিডিওতে কমেন্টস থাকে যে ভাই আপনাদের মার্বেল গ্রানাইট কালেকশনগুলো দেখান না কেন, তাদের জন্য হচ্ছে ভিডিওটা। এখানে কিন্তু আপনার এগুলো কিন্তু নরওয়ের প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রাইস পড়বে হচ্ছে 1200 থেকে 1400 1500 টাকার মধ্যে। তারপরে হচ্ছে মাত্র 400 টাকাও আমাদের কিন্তু প্রোডাক্ট আছে, মাত্র 400 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন আমাদের কাছে এই মার্বেলটা। এখানে মার্বেলে কিন্তু বিশাল সমারোহ আছে মার্বেল গ্রানাইটের। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আলাদা আলাদা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইজের মধ্যে আছে। 600, 700, 800, 1000, 1200, 1500, 1800, 2000, 2500 টাকার মধ্যেও কিন্তু আপনার মার্বেল গ্রানাইট আছে। তো এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। এটা কিন্তু আপনার গ্লাক্সি বলা হয় এটাকে, এটার সাথে কিন্তু জেড ব্ল্যাকও আছে। এটা আপনারা কিন্তু এটা দানা সহ নিতে পারবেন, দানা ছাড়াও নিতে পারবেন, দুই ধরনেরই হয় এটা। তো এখানে কিন্তু আলাদা আলাদা, যেমন হচ্ছে আপনার ইন্ডিয়ান, ইটালিয়ান, নরওয়ে কিংবা হচ্ছে পাকিস্তানি, সব ধরনের কালেকশনই আমাদের কাছে আছে। এবং যারা এগুলোতে সিঁড়ি করাতে চান কিংবা হচ্ছে আপনার কিচেন টপ কিংবা বেসিন টপের জন্য কিংবা আপনার ফ্লোরের জন্য এগুলো নিতে চান, আপনারা বিগ কোয়ান্টিটি নিলে একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের কিন্তু মার্বেল গ্রানাইটের আরও কালেকশন আসতেছে সামনে, কিন্তু আমরা আরও কালেকশন নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।